আসসালামু আলাইকুম। সকালবেলা খামারে আসলাম। খামারে এসে কি কি কাজ থাকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে এখানে পাইপ আছে, এই পাইপটা আমি ঘরে প্রবেশ করাবো এবং আমিও ঘরে প্রবেশ করব। তো সকালবেলা কি কি কাজ থাকে, ডিম উত্তোলন করব এবং ডিমের সংখ্যা কত সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব, পাশাপাশি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এখানে পানি আসা শুরু হয়ে গেছে। আমি সর্বপ্রথম ঘরটা খুলে দিচ্ছি। তো খাবার পাত্র, পানির পাত্র সবগুলো শুকনা, কোনো পানি নাই। তো আমি একটু স্কিপ করছি, কিছু কাজ সেরে তারপর আসছি। কালকে হাঁস তোলার পরে, অর্থাৎ ঘরে তোলার পরে যে খাবার পানি দিয়েছিলাম সে পাত্র কিন্তু অলরেডি চেটে পুটে খেয়ে ফেলেছে, শেষ করে ফেলেছে, কিন্তু পাত্রগুলো অপরিষ্কার হয়ে গেছে। তাই পাত্রগুলো পরিষ্কার করে পুনরায় আমি খাবার এবং পানি দিলাম। তো খাবার মিশানোর জন্য যে পানি ব্যবহার করেছি অবশ্যই সেই পানিগুলো বিশুদ্ধ টিউবওয়েলের কিংবা ডিপ টিউবওয়েলের হতে হবে। তো খাবারের যে গুণগত মান সেটা যদি আমরা বজায় রাখতে চাই এবং সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে চাই, বিশুদ্ধ পানির বিকল্প নেই এবং আলাদা পানি তো অবশ্যই প্রয়োজন আছে, আলাদা পানি হাঁসকে খেতেই হবে, তাই আলাদা পানিও সেই ডিপ টিউবওয়েলের হতে হবে। সকাল ছয়টার পরেই আমি যেহেতু খাবার দেওয়া শুরু করি এবং সারাদিন আনলিমিটেড খাবার থাকে, তো আনলিমিটেড খাবার নিয়ে একটু কথা বলি। তো সকালে যেহেতু এই খাবারটা দিয়েছি, এই খাবারটা শেষ করবে, তারপর আমি কিন্তু হাঁসগুলোকে ছেড়ে দিব। ব্যাপারটা এমন নয় যে এই খাবার শেষ করবে তারপর ছেড়ে দিব। সময় হয়ে গেলেই, বাইরে একটু রোদ উঠলেই কিংবা হাঁসের যে ডিম পাড়ার একটা সময় সেটা শেষ হয়ে গেলেই আমি কিন্তু হাঁসগুলো ছেড়ে দিব। তো অলমোস্ট সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে হাঁসগুলো ছেড়ে দিব। তো তারপরে খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার করে ফেলবো, হাঁসের বিচরণের জায়গায় যাব, সেখানে হাউস পরিষ্কার করতে হবে, হাউজে নতুন করে পানি দিতে হবে এবং এই পাত্রগুলো সেখানে নিয়ে গিয়ে পুনরায় পানি এবং খাবার দিতে হবে। সারাদিন সেখানেই হাঁস বিচরণ করবে এবং সেখানেই খাবার খাবে, গোসল করবে, সেখানেই তাদের সকল প্রকার সুবিধার ব্যবস্থা করতে হবে। সুবিধা বলতে হাঁস যেন সঠিক ভাবে খাবার খেতে পারে, সঠিক সময়ে খাবার খেতে পারে, বিশুদ্ধ পানি খেতে পারে এবং পরিষ্কার পানিতে গোসল করতে পারে এবং অতিরিক্ত যে গরম, অতিরিক্ত রোদের প্রভাব প্রভাব যেন হাঁসের শরীরে না লাগতে পারে। তো সারাদিন এই কাজগুলোই থাকে। তো আনলিমিটেড খাবার বলতে আমি যদি সকালবেলা খাবার দিয়ে রাখি এবং সারাদিন হাঁসকে আমি দিয়ে রাখি এবং দিতে চাই, তাহলে এটা কিন্তু আনলিমিটেড খাবার হলো না। আপনি বারবার খাবার যদি খান, এক খাবারে প্লেটে যদি একবার খাবার নেন, সেই খাবার কিন্তু তিন বেলা খেতে পারবেন না। প্রথমে প্রচুর পরিমাণে খাবার খাবেন, প্রথমে অনেক মজা করে খাবার খাবেন, দ্বিতীয়বার সেই খাবার আপনি কি খেতে পারবেন? তো আপনি যদি দ্বিতীয়বার একই প্লেটের একবার বাড়া ভাত না খেতে পারেন, তো হাঁসের ব্যাপারটা যদি চিন্তা করেন তাহলে বারবার হাঁসকেও কিন্তু খাবারটা বেড়ে দিতে হবে। তাই খাবার শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যে, সেটা হতে পারে তিরিশ মিনিট, হতে পারে এক ঘন্টা। এরপরেই পুনরায় আবার খাবার মেখে দিবেন। তাহলে বারবার নতুন খাবার, বারবার পরিষ্কার খাবার এবং বারবার তাদের সামনে বেড়ে দেওয়া খাবারটা তারা কিন্তু পছন্দ করবে এবং তাদের চাহিদা অনুযায়ী খাবে। আমি এটা ট্রাই করি সব সময়। তো ডিমের পরিমাণ, আজকে হাঁসের বয়স অলমোস্ট চার মাস একুশ দিন। চার মাস একুশ দিনে ডিমের পরিমাণ কত আজকে আমি জানি না, গতকালের ডিমের হিসাবটা আমি জানি। গতকাল একশো তিন পিস ডিম আমি এই খামার থেকে উত্তোলন করেছি। তো তার আগে বলে দিই যে হাঁসের সংখ্যা কত। এই খামারে কিন্তু এক হাজার হাঁস ছিল। তো এই এক হাজার হাঁস থেকে কখন কিভাবে হাঁসগুলো মাইনাস হয়ে গেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং এখানে যে মেল হাঁসগুলো ছিল সেগুলো আমরা কিন্তু বাছাই করে প্রসেস করে বিক্রি করে দিয়েছি। তো এখন এই খামারে অলমোস্ট হাঁস আছে তিনশো পনেরো পিস। তিনশো পনেরো পিস থেকেও কয়েকটা হাঁস মাইনাস হয়ে গেছে, কারণ এখানে বন্যপ্রাণীর উপদ্রব মাঝে মাঝে হয় এবং একটা দুটো হাঁস কিন্তু শেয়ালে নিয়ে যায়। তো সব মিলে আমরা ধরি যে এখানে তিনশো দশটা হাঁস আছে। তিনশো দশটা হাঁসে চার মাস একুশ দিনে গতকাল আমি ডিম পেয়েছি মাত্র একশো তিন পিস। তো আজকে দেখা যাক যে কয় পিস বাড়ে। প্রতিদিন আসলে ডিম বাড়ার যে অনুভূতি কিংবা আজকে কয়টা ডিম বাড়লো, কালকে কয়টা ডিম বাড়লো, এইটা দেখার জন্য এবং হাঁসকে সঠিক সময়ে খাবার দেওয়ার জন্য আমি কিন্তু এখন খুব সকালেই ঘুম থেকে জাগনা পাই এবং খুব সকালেই খামারে আসি। কারণ হাঁসের সুস্থতা, হাঁসের স্বাভাবিকতা, এটা আমার সারাদিনের ভালো থাকার একটা মাধ্যম। হাঁস যদি সুস্থ থাকে, হাঁসের ডিম যদি সঠিক পরিমাণে সঠিক পার্সেন্টেজে পাই, অবশ্যই আমার সারাদিন মন ভালো হয়ে যায়। কিন্তু এখন একটা প্রবলেম হয়ে গেছে, শুধু আমার খামারে হাঁসগুলো সুস্থ থাকলেও, আমার খামারের ডিমের পার্সেন্টেজ ভালো থাকলো, অন্যদের খামারে ডিমের পার্সেন্টেজ ভালো থাকলো না, তাতে কিন্তু আমার মন ভালো থাকে না। কারণ অনেক খামারির প্রতিদিনের আপডেট আমি পাই, অনেক খামারির প্রতিদিনের প্রবলেমের কথা আমাকে শুনতে হয় এবং সেই প্রবলেম সলিউশনের দায়িত্ব তারা আমাকে দেয়। তো সেই প্রবলেম কিভাবে সলিউশন করব, তাদের খামারের ডিম উৎপাদন কিভাবে বাড়ানো যায় সেই সম্পর্কে চিন্তা করতে হয়, সেই চিন্তা থেকে তাদেরকে সঠিক পরামর্শ দিতে হয়। তো সবাইকে না, সবাই আমার সঙ্গে যোগাযোগ করে না, তারপর চেষ্টা করি সবাইকে সঠিক ইনফরমেশন দিয়ে পাশে থাকার। ভিডিওর মাধ্যমে সব সময় চেষ্টা করি হাঁস খামার বিষয়ক একটা তথ্য যদি জেনে হাঁস খামারিরা একটু হলেও লাভের মুখ দেখে, একটু হলেও খামারে ইমপ্রুভ করার চেষ্টা করতে পারে, এটাই হয়তো আমার সার্থকতা, এটাই হয়তো বা আমার সফলতা। তো প্রতিনিয়ত যারা আমাদের হাতে তৈরি খাবার নেয় তারা কিন্তু প্রতিদিনের আপডেট আমাদেরকে দেয়। তো আপডেটটা এমন হয় যে গতকাল কি পরিমাণ খাবার খেয়েছে, হাঁসের সংখ্যা কত, সেটা অবশ্যই আপডেটের সর্বপ্রথম থাকে। তো খাবারের পরিমাণ, ডিমের পরিমাণ। খাবারের পরিমাণ যদি ঠিক থাকে ডিমের পরিমাণ ঠিক থাকবে, কিন্তু খাবারের পরিমাণ যদি ঠিক থাকে ডিমের পরিমাণ ঠিক না থাকে, তখন এই চিন্তার বিষয়, কেন হয়েছে, কেন ডিম বাড়লো না, কেন ডিম কমলো, কিংবা খাবার তো ঠিক খেয়েছে ডিম কেন বাড়লো না, কিংবা খাবার কম খেয়েছে ডিমও বাড়েনি, তো কেন খাবার কম খেয়েছে, আবহাওয়া কেমন ছিল, সেই জায়গার পরিবেশ পরিস্থিতি কেমন ছিল, কোনো প্রবলেম হয়েছে কিনা, সেটা কিন্তু শুনতে হয়। তো এভাবেই তাদের খামারের এ টু জেড তথ্য নিয়ে এ টু জেড পরামর্শ দিতে হয়। আমি ইচ্ছা করলে এই দূর থেকে এ টু জেড পরামর্শ শুধু দিতে পারবো না তাদের খামার ইনফরমেশন ছাড়া। তো তারা প্রতিনিয়ত সঠিক ইনফরমেশনগুলো আমাকে প্রোভাইড করে বলেই আমি তাদেরকে হয়তোবা তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করতে পারি এবং তাদের পাশে থাকতে পারি। তো সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমরা যেন আমাদের খামার জীবনের অভিজ্ঞতাকে নতুন হাঁস খামারি ভাই বোনদের সফলতার পথে একটু হলেও ইনফরমেশন দিয়ে পাশে থাকতে পারি, একটু হলেও ইনফরমেশন দিয়ে সহায়তা করতে পারি। কর্মজীবন ইউটিউব চ্যানেল একটা চ্যানেল নয়, এটা একটা পরিবার। এই পরিবারে যারা অংশগ্রহণ করবে ইনশাল্লাহ তারা হাঁস খামার সম্পর্কে সঠিক তথ্য পাবে, হাঁস খামার সম্পর্কে সঠিক ধারণা পাবে এবং হাঁস খামার নিয়ে এগিয়ে যাওয়ার চিন্তা করতে পারবে। অবশ্যই হাঁস খামার করে সফলতা অর্জন করা যায়, অবশ্যই হাঁস খামার করে স্বাবলম্বী হওয়া যায়, হাঁস খামার করে আপনি অবশ্যই জীবনে কিছু করতে পারবেন। আপনার যদি সততা থাকে, আপনার কাজে যদি নিষ্ঠা থাকে এবং আপনার যদি ধৈর্য থাকে এবং অজানা বিষয়গুলোকে জানাতে আপনি যদি পরিণত করতে পারেন, প্রতিনিয়ত হাঁস খামারের সঠিক ইনফরমেশনটা আপনার খামারে কাজে লাগিয়ে আপনি যদি ইমপ্রুভ করার চেষ্টা করতে পারেন, সদা সর্বদা কর্মজীবন ইউটিউব চ্যানেল টিম আপনাদের সঙ্গে আছে। আমরা কিন্তু মাঠ পর্যায়ে খামারিদের খামার ভিজিট করছি। কেন? কারণ ছোট ছোট ভুলগুলো আমরা যেন ধরিয়ে দিতে পারি, ছোট ছোট প্রবলেমগুলো সলিউশনের মাধ্যমে আমরা যেন একটা খামারিকে অভিজ্ঞ খামারিতে পরিণত করতে পারি। দেশের বিভিন্ন স্থান থেকে, দূর দূরান্ত থেকে যারা বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের চেষ্টা করছেন, আল্লাহ পাক যদি সহায় হয় অবশ্যই প্রত্যেক খামারির পাশে আমরা এভাবেই থাকব। এবং যারা লসে আছেন, দীর্ঘদিন থেকে লাভ করতে পারছেন না, আমি বলতে পারি অবশ্যই তাদের জন্য কর্মজীবন ইউটিউব চ্যানেল টিম তাদের সফলতার পথ প্রশস্ত করার দায়িত্ব নিতে সব সময় আগ্রহী, সব সময় প্রস্তুত আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, সদা সর্বদা আমরা পাশে আছি আপনার। তো এখন আমরা আমাদের আজকে খামারের ডিমের আপডেটটা আপনাদেরকে দিব। তো তার আগে অবশ্যই ডিমটা আমাকে গুনে দেখতে হবে, তারপর অবশ্যই আপনাদেরকে আমি আপডেটটা দিচ্ছি।
তো চলুন আমরা একটু ক্যামেরা ওপেন করেই ডিমগুলো গণার ট্রাই করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তেপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয়। তো আলহামদুলিল্লাহ আজকে একশো নয় পিস ডিম। তো এই সময়ে এই চার মাস একুশ দিনে ডিমের পার্সেন্টেজ আমার অনেক বেড়ে যেত এবং সত্তর পার্সেন্ট আপ থাকতো। কেন থাকেনি এই বিষয়ে ছোট্ট একটা ইনফরমেশন দিই। আমি আমার খামারে সঠিক সময়ে খাবার দিতে পারি না, আমি আমার খামারের জন্য খাবার মজুত রাখতে পারি না। যদিও আপনারা বিশ্বাস করবেন না, তারপর আমার কাজ সঠিক ইনফরমেশন দেওয়া, সেটা আমি দিলাম। আমার খামারের উপর বেস করে আমি সবসময় খাবার তৈরি করতে পারি না। তো এমনও হয় যে আমার আজকে দশ বস্তা খাবার দিতে হবে খামারিকে, আমি এগারো বস্তা খাবার তৈরি করেছি, খাবার তৈরি অবস্থাতেই একটা অর্ডার চলে আসলো, আপু কালকে আমার খাবার নাই কিংবা দুই দিনের খাবার আছে, আজকে যদি খাবারটা না দেন তাহলে আমার কিন্তু ধান খাওয়াতে হবে, আমার কিন্তু ভাত রান্না করে খাওয়াতে হবে। তখন আমি পারি না এই এক বস্তা খাবার আমার খামারে রাখতে। ওই এক বস্তা খামার খাবার ওই এক বস্তা খাবারেই আমি সেই খামারিকে দিতে বাধ্য কিংবা দিতে হয়, কারণ সে অনেক দূর থেকে আমার উপর ডিপেন্ডেন্ট, আমি তার উপর ডিপেন্ডেন্ট না। সে যেহেতু আমার উপর ডিপেন্ডেন্ট, তাই এক বস্তা খাবার তাকে দেয় আমার দায়িত্ব। এবং আমি যেহেতু পরদিন সকালবেলায় খাবারটা তৈরি করতে পারবো, তাই আমি ওখান থেকে যদি দশ কেজি খাবার রেখে দিই, বিশ কেজি খাবার রেখে দিই, তাহলে হয়তোবা কোনোভাবে হয়ে যাবে, কাল সকালে আমি খাবারটা তৈরি করবো। তো এই সকালবেলা খাবার তৈরি করতে গিয়ে অনেক সময় প্রবলেম হয়ে যায়, হয় এরকম মাঝে মাঝে হয় এবং এরকম রেগুলারই হয়ে যাচ্ছে। তো এখন ইনশাল্লাহ হবে না, কারণ আমার খামারে এতদিন ডিম ছিল না, হাতের অবস্থা কিন্তু খারাপ ছিল। আমি ইচ্ছা করেও আমার খামারের জন্য খাবার মজুত রাখতে পারিনি। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা টাকা পাঠায় কিংবা যারা অনেক দিন থেকে খাবার নিচ্ছে তাদের একটু প্রবলেম আমাকে বুঝতে হয় যে আপু আজকে ডিম বিক্রি করতে পারিনি, খাবারটা একটু পাঠায় দেন, আমি দুই দিন পরে আপনাকে টাকাটা পাঠায় দিব। আপু এখন একটু সমস্যা যাচ্ছে, আপনি এক ট্রামের খাবার আমি আমাকে একটু দেন, আমি কিছুদিন পরে আপনাকে দিয়ে দিব। পারি না, দিতে হয়। তো সবার কাছে যদি ছোট্ট ছোট্ট অঙ্কের টাকা পড়ে থাকে তো বিশাল অঙ্ক হয়ে যায়, আমার জন্য বিশাল অঙ্ক, কিন্তু সেই খামারিদের জন্য হয়তোবা আকারটা ছোট, হয়তোবা পাঁচ হাজার সাত হাজার এটা তেমন কিছু না, কিন্তু পাঁচ হাজার করে দশজনের কাছে যদি পড়ে থাকে তো আমার কিন্তু অঙ্কটা বড় হয়ে যায়। তো এভাবেই আমি মেনটেন করতে পারি না। এখন আমার খামারে যেহেতু ডিম চলে আসছে, ইনকামের সোর্স একটা আমার বেড়ে গেছে, প্রধান যেটা ইনকাম সেটা আমার বেড়ে গেছে, সেটা প্রতিদিন বাড়ছে। ইনশাল্লাহ আমি হয়তো আমার খামারের জন্য খাবার তৈরি করে দিতে পারবো এবং সবাইকে আমি হেল্প করতে পারবো। আর সবার কথা চিন্তা করে আসলে আমার খামারে খাবার রাখা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।